আল্লাহ রসুল ফরমান, তুমি যদি এমন ইলিম রেখে যাও যে ইলিমের মাধ্যমে অন্য মানুষ উপকৃত হয়, ইলমিন ইউনতাফাউ বিহি, এমন ইলিম রেখে যাওয়া যে ইলিমের মাধ্যমে মানুষেরা উপকার লাভ করে। মনে করেন একজন মানুষ, তিনি মাদ্রাসার শিক্ষক বা স্কুলের শিক্ষক, তিনি জ্ঞান অর্জন করেছেন এবং যা অর্জন করেছেন তা আরেকটা স্টুডেন্টকে জানাই, মানে ছাত্রকে এই জ্ঞানটা বিলিয়ে দিয়েছেন। সে হোক মাদ্রাসার শিক্ষক হোক স্কুলের শিক্ষক, অনেকরা আছে দেখবেন যে তার জ্ঞানটা সে বিলিয়ে দেয় না, সেটা গোপন রাখে, যে আমি যদি সবগুলো দিয়ে দেই তাহলে তো শিখে ফেলবে। তখন বাধ্য করে, এই যে বর্তমানে আছে, তখন সে বাধ্য করে কি ছাত্রদেরকে দেখা যায় কোচিংয়ের, যে কোচিংয়ে গেলে ঠিকই বুঝাইয়া দেয়, কোচিংয়ের ছাত্র ঠিকই এ প্লাস পায়, কিন্তু মাদ্রাসা স্কুলের স্টুডেন্ট এ প্লাস পায় না। তার কারণটা কি? সে জ্ঞানটাকে বিক্রি করতেছে কোচিংয়ের ফিজের মাধ্যমে। নাউজুবিল্লাহ মিন জালিক। হাদিস শরীফের মধ্যে আছে, আমার রসুল ফরমান, তুমি যদি কোনো কিছু জানো, জানার পরে উপযুক্ত পাত্র পাওয়ার পরেও যদি সেটা তাকে না জানাও, তার কাছে যদি সেটা সমঝাইয়া না দাও, গোপন রাখো, কিয়ামতের ময়দানে তোমাকে আগুনের লাগাম পড়ানো হবে। নাউজুবিল্লাহ মিন জালিক। আগুনের উলজিমা ইয়াউমাল কিয়ামাতে বিলিজামিন মিনান নার, কিয়ামতের ময়দানে তাকে আগুনের লাগাম পড়ানো হবে, যে জানার বাদে সঠিক বিষয়টা প্রচার প্রসার না করে গোপন রেখেছে, তার প্রয়োজন মাফিক তার ব্যক্তিগত স্বার্থে সে সেটা আবার প্রকাশ প্রচার করেছে। এই ধরনের বক্তা, এই ধরনের শিক্ষকদের, এই ধরনের জ্ঞানীদেরকে আল্লাহ রবুল ইজ্জত কিয়ামতের ময়দানে আগুনের লাগাম পড়াবেন। এই জন্যে আল্লাহ রসুল ফরমান, তুমি যদি এমন ইলিম রেখে যাও যে ইলিমের মাধ্যমে অন্য মানুষ উপকৃত হয়, তুমি একজন মানুষকে তুমি যা জেনেছো তা আর একজনকে জানাই আসো, শিখাই আসো, এই শেখানোর কারণে সেই মানুষটা উপকৃত হওয়ার কারণে সে উপকৃত হইয়া যতটুকু সওয়াব অর্জন করেছে ততটুকু সওয়াব তোমাকেও আল্লাহ ততটুকু সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। ইলমুন ইনতাফায়ের ব্যাখ্যার মধ্যে এনেছেন, হতে পারে একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করা, হতে পারে একটা স্কুল প্রতিষ্ঠা করা, হতে পারে একটা বিদ্যালয় বিদ্যাপীঠ প্রতিষ্ঠা করা। আপনি যদি প্রতিষ্ঠা করে যান, একটা মসজিদ প্রতিষ্ঠা করা, এখান থেকে মানুষ উপকৃত হবে, নামাজ পড়বে, এই নামাজের মাধ্যমে যত সওয়াব অর্জন করবে সম সমপরিমাণ সওয়াব তুমি পাবে। এরপরে হতে পারে একটা ইসলামিক মাসলা মাসাইল সম্বলিত বই, তুমি এমন একটা মাসালা মাসাইল সম্বলিত কিতাব রচনা করে গেছো যার মাধ্যমে এই মানুষগুলো এখান থেকে মাসালা মাসাইল শিক্ষা অর্জন করে আমল করতেছে, এই তোমার এই কিতাব থেকে শিক্ষা অর্জন করে যা আমল করতেছে, আমল করে যত সওয়াব কামাই করতেছে, তুমি যে তাকে শিখাইয়া সহিশুদ্ধভাবে শিক্ষার ব্যবস্থা করে দিয়েছো, সমপরিমাণ সওয়াব আল্লাহ তোমাকে দান করবেন। যে পড়বে তার থেকে সামান্য আল্লাহ কমাবেন না, সে যতটুকু কামাই করবে ততটুকু আল্লাহ তাকে আলাদাভাবে দান করবেন। সুবহানাল্লাহ। এটা হলো ইলমুন ইউনতাফাউ বিহি।